বিদেশেও তো এখন গম গম করে দুর্গাপুজো হয়, প্রবাসেও তো প্রাণের পুজো হয়। আর সেই পরবাসে প্রাণের পুজোয় আমরা নজর রাখি এবার সাত সমুদ্র পারেও দুর্গা আরাধনা চলছে। সুদূর বিলেতেও বাঙালিদের মহোৎসব। North Fest Bengali Association, North Kent Bengali অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো আপনাদের দেখাচ্ছি। পুজো পাঠ চলছে আর এবার তাদের থিম কাশফুল। লন্ডনের কেন্টের ছবি আপনাদের দেখাচ্ছি। ভিনদেশি দুর্গার ছবি তো দেখাতেই হবে। লন্ডন তো দেখলেন, এবার ইটালির ছবি দেখুন। পুজোর পরশ ইটালিতেও রয়েছে। রোমে একেবারে জমজমাট দুর্গা বন্দনা, দেখাচ্ছি সেই ছবি।